মুর্শিদাবাদে যোগাযোগ দেখা যাচ্ছে।
গোটা বাংলায় এই চোখ, বাংলাই হচ্ছে আতুর ঘর। মমতা ব্যানার্জি এদের শেল্টার দিয়ে রেখেছেন। খাগড়াগড় কাণ্ড তো ভুলে গেছেন, এখন চিল্লাচ্ছেন জোর গলায় যে অমিত শাহ পদত্যাগ, নিজে পদত্যাগ করছেন না কেন? খাগড়াগড় কাণ্ডে কতজন মারা গেছিল? একের পর এক বম ব্লাস্ট হয়েছে এই বাংলায়। যত বাংলায় জঙ্গিদের শেল্টার, যেখানেই হামলা হোক আপনি তার কানেকশন আপনি এই বেঙ্গলে পাবেন। কারণ বাংলা থেকে বাংলাদেশ একদম বর্ডার শেয়ার করছে, সেখান থেকে আপনার জঙ্গিরা খুব স্মুথলি তারা বাংলায় এন্টার করতে পারে। তারা মমতা ব্যানার্জি তাদের শেল্টার দিয়ে রেখেছেন, তাদের voter card, ration card, Aadhaar card সমস্ত কিছু তৈরি করা এই তৃণমূল কংগ্রেস সরকারের। অর্থাৎ বাংলাই হচ্ছে রাতুর ঘর। বাংলায় যদি পরিষ্কার হয়ে যায় সারা ভারত আজকে পরিষ্কার হয়ে যাবে। ভুল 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 ব্যাখ্যা হচ্ছে, ভুল ব্যাখ্যা হচ্ছে। কোনো ডাক্তারি পড়ুয়া না, ব্যাখ্যাটা আপনার ভুল করছেন একদম। যারা বিশেষ একটা ধর্মের লোক তারা এই চক্রান্ত করছে। তারা ডাক্তারি হোক পড়ুক, তারা ইঞ্জিনিয়ার হোক, তারা প্রফেসর হোক। আমরা দেখেছি এর আগে আপনার ওই পার্লামেন্ট অ্যাটাক করার সময় আপনার আফজাল গুরু, সেও ভীষণ শিক্ষিত ছিল। তো ডাক্তারি পড়ুয়া বলে ডাক্তারদের এটা ছোট করা হচ্ছে একদম। যারা ফান্ডামেন্টালিস্ট, যারা মৌলবাদী, ইসলাম ধর্মকে পালন করে, তাদের এটা চক্রান্ত, তাদের এটা কাজ। এবং এই জন্যই আজকে সারা বাংলা জুড়ে এসআইআরটা খুব দরকার, সিএ এটা এই জন্যে দরকার যাতে এদেরকে চিহ্নিত করে বাদ দেওয়া হোক। এদেরকে চিহ্নিত করার জন্যে আজকে এসআইআরটা খুব জরুরি।